মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। বাংলা এখন চলছে না রে, ধুকছে সে যে অন্ধকারে। বাংলা ছড়া কবিতা সেটা আবার কি, খায় না মাখে মাথায়? ওরা এখন রাইমস বলে, পড়া বলতে পোয়েট্রি। ইংলিশ বলো, দেখবে তোমার সব জায়গাতে এন্ট্রি। রবীন্দ্রনাথ তিনি আবার কে? পেলেন নোবেল গীতাঞ্জলি ইংরেজিতে লিখে। বাংলা গান অসহ্য, প্যান পেনে সেই সুর, টেলর সুইফট বিটিএস এ গ্ল্যামার ভরপুর। তবু আমার বুকের মাঝে বাংলা আজও বাজে, মেতেই থাকি বাংলা ভাষায় চৈত্র বৈশাখে। এই ভাষাতেই মাকে আমি মা বলে যে প্রথম ডাকি, এই ভাষাতেই শুনতে পাই জাতীয় গানের ধ্বনি। রবি ঠাকুর, মানিকবাবু সবাই আমার ভাষায়, তাদের ছায়া আজও আছে পাশ্চাত্যের ধারায়। নানান রঙের রঙিন এ যে আমার মাতৃভাষা, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।